শরতের আগমনের সাথে সাথে যে ফুল আমাদের জানান দেয় সেই ফুলের নাম হচ্ছে শিউলি ফুল। আমরা এই ফুল ফোটার সঙ্গে সঙ্গে বুঝতে পারি যে মা দুর্গা এবার আসবেন। আমরা সারা বছরই চাই আমাদের ছাদ বাগানে কোনো না কোনো ফুল গাছ থাক, ফুল ফুটে থাক। গ্রীষ্মকালে যেমন আমরা প্রচুর ফুল গাছ করি, শীতকালেও তেমনি করি, তেমনি শরতের একটা ফুল হচ্ছে এই শিউলি ফুল। আজকে আমি এই শিউলি ফুল গাছের মাটি প্রস্তুতি, সারা বছর এর পরিচর্যা কিভাবে করা হয় এবং এর রোগ পোকা কী হয় এবং তার প্রতিকার কী, সে সম্পর্কে সমস্ত তথ্য আপনাদের তুলে ধরব। নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখন শুধু শিউলি ফুল শরৎকালের মধ্যে কিন্তু আবদ্ধ থাকে না, কিছু ভ্যারাইটি এখন বেরিয়েছে যেগুলো সারা বছর ফুল ফোটে। আমার কাছে যে শিউলি গাছটা দেখতে পাচ্ছেন, এটা বারো মাসি শিউলি ফুলের গাছ। দেখুন এখন এর মধ্যে কুড়ি চলে এসছে, ফুলও ছিল, ফুল ঝরে গেছে, এখন একটা ডালে কিন্তু কুড়ি আছে। আর একটা শিউলি গাছ আমার কাছে আছে, এটা আমি ডাল কাটিং থেকে করেছি। এটা কিন্তু বারো মাসের শিউলি নয়, এটা শরৎকালেই শুধুমাত্র ফুটবে। তো এই শিউলি গাছের মাটি প্রস্তুতি আমরা কিভাবে করব। এরকম যদি দশ ইঞ্চি টব হয় তাহলে আমরা এর জন্যে নেব সেভেন্টি পারসেন্ট গার্ডেন সয়েল, যে কোনো ধরনের মাটি, আর থার্টি পারসেন্ট যে কোনো ধরনের কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হোক বা কাউডাং কম্পোস্ট, যে কোনো ধরনের কম্পোস্ট থার্টি পারসেন্ট। আর দেব এর সাথে মেশাবো এক মুঠো সর্ষের খোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি আর রক্তসার এক চামচ, তার সঙ্গে এক চামচ নিম খোল। আর এই যেগুলো বললাম, রক্তসার বা হাড় গুঁড়ো, শিংকুচি, এর সাথে কিছুটা সর্ষের খোল, এগুলো দিয়ে আমরা, আর জিয়ার দানা, এগুলো দিয়ে আমরা কিন্তু মিক্স সার তৈরি করে রাখবো এই গাছে সারা বছর এর পুষ্টির জন্যে।
তো এই কটা জিনিস আমরা মিশিয়ে মাটিটা তৈরি করে ফেলে রাখবো। আমরা যতদিন পারি কম করে অন্তত পনেরো দিন এই মাটিটা তৈরি করে রাখতে হবে। আর একটা জিনিস, নিম খোল দিই বা নাও দিই, আমরা কিন্তু এই দশ ইঞ্চি টবের জন্য এক চামচ ট্রাইকোডার্মা ভিরিডি আমরা অবশ্যই মিশিয়ে রাখব। কারণ কোনো যদি খারাপ ছত্রাক থাকে তাহলে ট্রাইকোডার্মা ভিরিডি একটা উপকারী ছত্রাক, সেগুলো খারাপ ছত্রাকটাকে ধ্বংস করে দেবে। সেই জন্যে এটা কিন্তু আমাদের মাটিতে মেশানো জরুরি। এই কটা জিনিস দিয়ে আমরা মাটি প্রস্তুত করে রেখে তারপরে অন্তত দিন পনেরো পর আমরা টবে প্রতিস্থাপন করব। যদি ছোট চারা হয়, একদম ছোট চারা হয়, তাহলে সেটাকে চার ইঞ্চি টবে দিতে হবে। আর যদি তার থেকে একটু বড় হয় সেটাকে আট ইঞ্চি টবে আপনারা দিয়ে দিতে পারেন। এই তো হলো এর মাটি প্রস্তুতি বা টবে প্রতিস্থাপন। কিন্তু সারা বছর আমরা এর খাবার দেব কি? যে মিক্স সারটার কথা বললাম, সেই মিক্স সারটা মাসে একবার করে আমাদের গাছে কিন্তু মাটিতে দিয়ে দিতে হবে। এতে ম্যাক্রোনিউট্রিয়েন্টের চাহিদাটা পূরণ হবে, কিন্তু গাছের জন্য খুবই প্রয়োজনীয়, খুব কম করে হলেও প্রয়োজনীয় যেটা, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। তার জন্যে আমরা কি করব, প্রত্যেক মাসে একবার করে যে কোনো ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন ধরুন অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, মোবিন আর ডাস্ট হলে এক লিটার জলে এক গ্রাম দিয়ে আমরা গাছের পাতায় খুব সকালবেলা স্প্রে করে দেব। এটা প্রতি মাসে একবার করব। আর একটা যেটা করতে হবে সেটা হচ্ছে এপসম সল্ট, এক লিটার জলে এক চামচ বা এক গ্রাম মিশিয়ে তার সাথে একটু সাফ ফাঙ্গিসাইড মিশিয়ে সেটা আমরা মাসে একবার স্প্রে করব। তাহলে বন্ধুরা, এই শিউলি গাছ দেখবেন, এই দুটো জিনিস যদি পড়ে শিউলি গাছের পাতা কিন্তু ঝকঝকে থাকবে, খুব সুন্দরভাবে এর গ্রোথ হবে। এছাড়া আমরা যে বাড়িতে জৈব তরল সার তৈরি করি কিচেন কম্পোস্ট দিয়ে, সেটাও আমরা আমাদের সময় মতো সপ্তাহে একবার এরকম করে আমরা দিয়ে যেতে পারি। সর্ষে খোল পচা জলও এতে দেয়া যায়। যেহেতু আমরা মিক্স সারের সাথে সর্ষে খোল রাখছি, সেই জন্যে কিন্তু খুব একটা প্রয়োজন হয় না সর্ষে খোল পচা জল দেওয়ার। মোটামুটি যা খাবারের কথা বললাম এটাই কিন্তু শিউলি গাছের জন্য যথেষ্ট।
এবার আসি এই গাছটাকে আমরা কোথায় রাখব। শিউলি গাছ রোদ পছন্দ করে ঠিকই, কিন্তু প্রচণ্ড যখন এপ্রিল মে জুন মাসে রোদ থাকে সেই সময় এদের কিন্তু একদম ডাইরেক্ট ছাদের মানে প্রচণ্ড হিটটা এরা নিতে পারে না। সেই জন্যে তখন এদের জন্যে হয় গ্রিন নেট, না হলে যে কোনো সেমিশেড জায়গায় এই গাছকে আমরা রাখবো, নাহলে কিন্তু গাছ আস্তে আস্তে শুকিয়ে যাবে, ঢলে যাবে এবং মৃত্যুর দিকে ঢলে পড়তে পারে। প্রচণ্ড রোদ এই গাছ পছন্দ করে না, কিন্তু ভালো সানলাইট এই গাছ পছন্দ করে, মানে উজ্জ্বল সানলাইট। গাছ যখন নার্সারি থেকে আনবেন তখন দেখতে হবে যে গাছের কোয়ালিটি কী। গাছ যদি ফুল ফুটে থাকে, ফুলটা এরকম ডুয়ার্ফ ভ্যারাইটির যদি আপনারা শিউলি গাছ কেনেন তাহলে ফুলটা দেখে নেবেন ফুলের সাইজটা বড় কিনা। এক ধরনের আছে একটু ছোট ছোট ফুল, আর এক ধরনের আছে বড় ফুল। সেই বড় ফুল দেখে কিন্তু আপনাদের নিলে গাছটা ভালো হবে এবং আপনারা ফুলটাও ভালো পাবেন। আর জল দিতে হবে, গাছ তাড়াতাড়ি শুকিয়ে যায়, মাটি শুকিয়ে যায়, সেই জন্যে মাটিটার উপরে চার ইঞ্চি মতো শুকিয়ে যাওয়ার পরে এই গাছে জল দিতে হবে। এইরকম গরমের সময় গাছে অন্তত দুবার জল দিতে হবে, একবার অন্তত ভালো করে শাওয়ার করে দিতে হবে। এবার আসি পোকামাকড়ের কথায়। শিউলি গাছের সবথেকে বড় সমস্যা হলো এতে কিন্তু প্রচুর পোকামাকড়ের আক্রমণ হয়, যেমন ধরুন মিলিবাগ, থিপস, মাইটস। এছাড়া সবথেকে বড় সমস্যা যেটা শিউলি গাছে সেটা হচ্ছে শুঁয়োপোকা। এই গাছের পাতায় প্রজাপতি আকৃষ্ট হয়ে এই গাছের পাতায় কিন্তু তারা বসে এবং ডিম পাড়ে। তার ফলে কি হয়, সেগুলো ডিম থেকে আস্তে আস্তে শুঁয়োপোকায় পরিণত হয়। সেই শুঁয়োপোকা এই গাছের কচি পাতাগুলোকে খেয়ে নষ্ট করে ফেলে। তবে এই ভয়ে যে শিউলি গাছ বাড়িতে আনবেন না তেমন কিন্তু নয়, এর নিশ্চয়ই প্রতিকার আছে। প্রথমে আসি মিলিবাগের কথায়। মিলিবাগ হলে আপনারা প্রথমে সেই আক্রান্ত জায়গাটা ভালো করে ধুয়ে দেবেন। সম্ভব হলে শ্যাম্পুর জল দিয়ে বা ডিশওয়াশার দিয়ে ভালো করে ধুয়ে সেগুলোকে পরিষ্কার করে দেবেন। তারপরে কি করতে হবে, একতারা এক গ্রাম একতারা এক লিটার জলে ভালো করে মিশিয়ে ঝাঁকিয়ে নিয়ে গোটা গাছে স্প্রে করতে হবে। আজকে যদি করা হয় চার দিন পরে আবার একবার করতে হবে, তাতেও যদি না যায় তাহলে আরও পাঁচ ছ দিন পর আবার একবার, মোটামুটি তিনবার, তার বেশি নয়।
এই হলো মিলিবাগের কথা। এবার আসি থিপস বা মাইটস। থিপস বা মাইটস হলে কি হবে, আপনারা এমিডাক্লোরোপিড গ্রুপের কোনো, যেমন ধরুন কনফিডর, এরকম ওষুধ আছে আরও, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এই এক গ্রাম এক লিটার জলে ভালো করে মিশিয়ে নিয়ে গাছে স্প্রে করে দিতে হবে এক থেকে দুবার। এবার আসি শুঁয়োপোকার বিষয়ে। শুঁয়োপোকার সবথেকে ভালো ওষুধ হচ্ছে কিংডক্সা। এই ওষুধটা এক লিটার জলে এক এম এল ভালো করে মিশিয়ে গাছে দিয়ে দেবেন একবার কি দুবার, মানে চার পাঁচ দিন গ্যাপে। তাহলে দেখবেন শুঁয়োপোকা চলে যাবে, আর নতুন করে কোনো শুঁয়োপোকা আসবে না বা প্রজাপতি বসে ডিম পারবে না। এই কটা ওষুধ আপনারা যদি আপনাদের বাড়িতে রাখেন তাহলে দেখবেন শিউলি গাছ অনায়াসেই করতে পারবেন, খুব ভালোভাবে করতে পারবেন, গাছ ভালো থাকবে এবং আপনারা যে ফুল পাবেন তাতে কিন্তু আপনাদের মন ভরে যাবে। তাহলে বন্ধুরা, এই হলো আমার শিউলি গাছের এ টু জেড পরিচর্যা। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওটা ভালো যদি লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। আর গাছপ্রেমী বন্ধু যারা আছে তাদের কাছে একটু শেয়ার করে দেবেন। তাহলে আজ এ পর্যন্তই, নমস্কার।